বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা আমি আরিয়ান এবং রুম্পাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম এবং তোমাদের কাছে বলেছিলাম যে সত্যি মর্মান্তিক একটা ঘটনা যে আরিয়ান আজকে আমাদের মাঝে আর নেই। তো সেখানে আমাকে অনেকজন কমেন্টস করেছো যে আরিয়ান যে সত্যি চলে গেছে সেটা মিথ্যে কথা, আরিয়ান এখনও বেঁচে আছে। তো অনেকে আবার বলেছো যে এই রুম্পা তার কমিউনিটি পোস্টটা ডিলিট করে দিয়েছে, তার কি ব্যাপার সমস্তটা বলো দিদি, বুঝতে পারছি না। তো বিশ্বাস করো, সবার প্রথমে বলি যে এই নিয়ে ভিডিও করব বারবার সেটা আশা করিনি, আর এই নিয়ে ভিডিও করতে সত্যি ইচ্ছা করে না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আরিয়ান যদি বেঁচে থাকতো না, বিশ্বাস করো তোমাদের এই কথাটা যদি সত্যি হয়ে যেত, আজকে সব থেকে বেশি হয়তো আমাদের এই রুম্পা, হ্যাঁ মেয়েটা, ও সব থেকে খুশি হতো। ওর আজকে আরিয়ানের বাবা মা সব থেকে খুশি হতো, আমরা তো খুশি হতামই, কারণ এই বয়সে একটা ছেলে চলে যাক সেটা আমরা কখনো কেউ চাই না, কিন্তু যেটা সত্যি সেটা সত্যি। আজকে জানি না রুম্পা, হয়তো রুম্পার দেখলাম ফেসবুক থেকেও ও সমস্ত পোস্ট ডিলিট করে নিয়েছে এবং ওর ওয়াইটি থেকেও সমস্ত কমিউনিটি পোস্ট ও উঠিয়ে নিয়েছে। জানি না কেন এগুলোও করেছে। আজকে যদি সত্যি এই জিনিসটা না হতো তাহলে কিন্তু নিশ্চয়ই কমিউনিটি পোস্ট বলো, আজকে ওদের পেজে যেই কমিউনিটি পোস্টটা দিয়েছিল এবং আরিয়ানের শেষ যেই শর্ট ভিডিওটা ছিল সেটা কিন্তু এরকম বলে ও লিখে ছাড়তো না যে এটাই আরিয়ানের লাস্ট একটা শর্ট ভিডিও এবং এটাই আরিয়ানের লাস্ট ভিডিও এবং আরিয়ান আমাদের মাঝে নেই এবং আরিয়ান তুমি চলে গেছো, এরকম তো কথা ছিল না, আমরা একসাথে থাকবো বলে এসেছিলাম, হ্যাঁ তুমি আবার ফিরে আসো, এরকম ও যে পোস্টগুলো দিয়েছে সেগুলো কিন্তু দিত না। কেউ কি দেয়? একটা মানুষ বেঁচে থাকাকালীন কেউ কি দেয়? আর এটা তো বলতে পারবে না যে ওদের চ্যানেল থেকে কেউ এরকম করেছে, কেউ করবে না। ওদের চ্যানেলের ওনার ওরা একমাত্র করলে ওরাই করবে, আর কেউ করবে না, তাই না? তো এখন হয়তো ও ডিলিট করেছে, হয়তো ও সেইভাবে নিজেকে তৈরি, বুঝতেই পারছো এখন ওর মধ্যে দিয়ে কী যাচ্ছে, আমরা সেটা কি বলতো একটু অনুভব করতে পারছি, আমরা একটু ফিল করতে পারছি, কিন্তু ওর মধ্যে দিয়ে যে কী যাচ্ছে সেই মেয়েটাই একমাত্র জানে। কি বয়স ওদের, কি বয়স, হ্যাঁ আজকে বলো তো, আজকে দুটো সুন্দর প্রাণ, হ্যাঁ আজকে দুটো সুন্দর মানে কি বলবো ভালোবাসার মানুষ, তারা একে অপরকে এতটা ভালোবাসতো, তাদের যে এরকম একটা মানে একটা খবর আসবে সত্যি ভাবিনি। কিছুদিন আগে তোমরা ওয়াইটি না সরি এফবিতে তোমরা অনেকেই দেখতে পাবে যে আরিয়ানের বোন বা রুম্পার বোন, আরিয়ানের বোনই মানে I think, ওর একটা পরকীয়া সংক্রান্ত একটা ব্যাপার হয়েছিল, সেটা নিয়ে এফবিতে একদম তোলপাড় হয়ে গেছিলো। তো সেটা নিয়ে মানে যারা সমাজসেবীরা আছেন তারা বসে সেটাকে সলা পরামর্শ করে ঠিকঠাক করেছে। এই একটা ব্যাপার কিন্তু ওদের মধ্যে দিয়ে গেছিলো, সেটা যারা এফবিতে আছে তারা সবাই জানো। তো অনেকে তোমরা জ্যোতিষীটার নাম জানতে চাইছো, দেখো আমি এখানে ওনাকে কোনোভাবেই ভাইরাল মানে ভাইরাল বলো আমি সেভাবে ওনাকে কোনো কিছু করতে চাই না, ছোটো বড় কোনো কিছু করতে চাই না, বাট হয়তো তোমরা ওনার সাথে কন্ট্যাক্ট করতে চাইছো, তোমাদের হয়তো কুষ্টি বিচার করতে চাইছো। তো ওনার নাম হচ্ছে রঞ্জিত, আমি যেটুকু জানতে পেরেছি ওনা এই ওদের ভিডিওতেই রয়েছে। তো ওনার নাম রঞ্জিত। এর থেকে বেশি আমি আর কিছু জানি না, কারণ এই রুম্পা কিন্তু মানে কি কি বলেছে জ্যোতিষ সেটা কিন্তু আমি সকালে ভিডিওতে তোমাদের দিয়ে দিয়েছি। যারা যারা দেখোনি তারা তারা গিয়ে দেখে এসো যে রুম্পার ভিডিওতে কিন্তু দেওয়াই আছে যে জ্যোতিষী কী কী বলেছিল না বলে সমস্তটা কিন্তু আমি মানে আমার ভিডিওতে আমার দেওয়া আছে যে ওদের মুখে কী কী দিয়েছিল না দিয়েছিল ওরা নিজেরাই বলেছে। আর সেকেন্ডলি আমি জানি যে এই জন্য ওরা মানে জ্যোতিষীর কথা শুনে জ্যোতিষী ওদের নেক্সট সানডেতে যেতেও বলেছিল এবং সেটা রুম্পার কুষ্টি নিয়ে যেতে বলেছিল। যাওয়ার পর হয়তো দুটো কুষ্টি মিলিয়ে তারপরে কিন্তু যাতে সেফটি থাকে আরিয়ান তার জন্য একটা আংটি, হ্যাঁ এরকম কিছু রেমেডি ওরা কিন্তু দিয়েছিল, সেটা ওরা কিন্তু করিয়েছিল স্বাভাবিক। কারণ রুম্পা অনেকটা ভয় পেয়ে গেছিলো, অনেকটা পরিমাণে ভয় পেয়ে গেছিলো যে কী হবে। হ্যাঁ, তো আর এমন মানে ভাগ্যক্রম যে 2024 বলছে আর এটা 2024-ই। তো আমি বিশ্বাস করো তোমাদের এই ছবিটা দিতে চাইছিলাম না, কারণ সত্যি খুব খারাপ লাগছিল যেহেতু ছবিটা আমার কাছে এসছে এবং যারা আমাকে বলছো, বিশ্বাস করো তোমাদের কথাগুলো যদি সত্যি হয়ে যেত, মানে আমরা সবাই প্রত্যেকটা মানুষ হয়তো সবাই খুশি হতাম, প্রত্যেকটা মানুষ। আমরা শত্রুরও এরকম কোনোদিনও খারাপ চাই না, আমরা চাই শত্রু মিত্র সবাই যেন ভালোভাবে থাকে। হ্যাঁ, যাওয়ার সময় যখন জন্মেছি মরতে তো হবেই, কিন্তু তার একটা বয়স আছে, কাউকে এইভাবে নিয়ে যাওয়া সত্যিকার প্যাথেটিক, সত্যি প্যাথেটিক। তো একটা ছবি দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি, ছবিটা দেখো। তো ছবিটা দেখে বুঝতেই পারছো যেরকম অবস্থায় রয়েছে। আমাকে একজন দিল ছবিটা যে দেখো দিদি এরকম বলছে, কিন্তু সত্যি আজকে আরিয়ানদা আমাদের মাঝে নেই। তো ছবিটা দেখে তোমরা বুঝতেই পারছো যে আরিয়ানের এইটা হচ্ছে অ্যাক্সিডেন্টের পরের মুহূর্তটা। তো যেই সময় অ্যাক্সিডেন্টটা হয়েছিল তারপরে কিন্তু আর অ্যাক্সিডেন্টটা হয়েছিল হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন বিকালের দিকে অ্যাক্সিডেন্টটা হয়েছে, আর শুক্রবার দিন কিন্তু এই পোস্টটা আমাদের রুম্পা করেছিল। তো খুব খারাপ একটা অবস্থার মধ্যে ছিল এবং বৃহস্পতিবার দিন কিন্তু রুম্পা একটা পোস্ট এফবিতে করেছিল যে আরিয়ানের অ্যাক্সিডেন্ট হয়েছে, তার খুব খারাপ অবস্থা, তোমরা প্রে করো যেন আরিয়ান ঠিক হয়ে যায়। এই একটা কিন্তু কমিউনিটি পোস্ট দিয়েছিল, সেটা এফবিতে দিয়েছিল, এটা ওয়াইটিতে দেয়নি। ওয়াইটিতে দিয়েছে যখন নাকি মানে আরিয়ান আর আমাদের মধ্যে ছিল না, সেই সময় কিন্তু এই পোস্টটা তারপরে দেওয়া হয়েছিল। বাট এখনও সমস্ত পোস্ট উঠিয়ে নিয়েছে সব জায়গা থেকে, এটা এমন না যে ওয়াইটি থেকেই উঠিয়েছে, ও এফবি থেকেও উঠিয়ে নিয়েছে, হয়তো ও এই পোস্টও রাখতে চাইছে না। আমার এদেরকে নিয়ে এটাই শেষ ভিডিও, কারণ সত্যি কথা এদেরকে নিয়ে ভিডিও করা এগুলো মানে মন মানসিকতা থাকে না। বাট তোমরা অনেকে ক্লিয়ার হতে চাইছো না বা অনেকেই জানছো না, তার জন্য তোমাদের কাছে এই পুরোপুরি ব্যাপারটা জানানোর জন্য আমি এই ভিডিওটা করা আমার। তো একটাই মানে প্রার্থনা, আমরা সবাই প্রে করতে পারি যে আরিয়ানের জন্য যেন ও খুব যেখানেই থাকুক না কেন যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর এটাই প্রে করতে পারি যাতে আবার রুম্পার কাছে যেন ও ফিরে আসতে পারে। জানি না কীভাবে ফিরে আসবে, বা ও যেই পরিবারে জন্ম নিক না কেন, একটা সুস্থ পরিবারে যেন ও জন্ম নেয় এবং খুব ভালোভাবে যেন ও দীর্ঘায়ু নিয়ে যেন জন্ম নেয়, খুব একটা ভালো স্বাভাবিক হিসাবে যেন জন্ম নেয়। সত্যি ভাবা যাচ্ছে না, সত্যি খুব বেদনাদায়ক এই ঘটনাটা। এখনও মনে হচ্ছে যে আমরা কেউই বিশ্বাস করতে পারছি না যে এটা কি সত্যি ঘটনা, এটা কি সত্যি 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 বিশ্বাস করো, আমরা নিজেরাই কেউই বিশ্বাস করতে পারছি না। এখনও মনে হচ্ছে না ওরা ভিডিও দেবে। ওদের 3টে গানের শ্যুট করার কথাও ছিল, অনেকে ওদেরকে রিকোয়েস্ট করছিল তোমরা গানের শ্যুট দাও, গানের শ্যুট দাও, গানের মানে ডান্সের না আমরা শ্যুট দেখতে চাই। তো ওরা প্রিপেয়ারও করছিল। আর নেক্সট মানে মান্থে ওদের একটার পর একটা গানের ভিডিও আসতো, মানে অর্থাৎ ডান্সের। তো কিছুই আর হলো না, সত্যি কিছু হলো না। আজকে রুম্পার কথাগুলো খুব মানে মনে হচ্ছে যে জানি না কতদিন আমি আর এই ওয়াইটিতে থাকবো, কারণ ও বলেছিল যে যদি এইগুলো সত্যি হয়ে যায় তা আমি আর কোনোদিনও এখানে আসতে পারবো কিনা জানি না। মেয়েটাকে এখন কি বলে সান্ত্বনা আমরা দূর থেকে দিতে পারবো, মেয়েটার অবস্থা কেমন সত্যি আমরা কিছুই জানি না। বাট ঠাকুরের কাছে আর একটা প্রার্থনা যে ওকে যেন মনের শক্তি দেয়, ও যেন মনের শক্তি পায় এবং ওর পাশে আমরা সবাই দাঁড়াবো, এটাই। ও যেন মানে ভগবান যেন ওকে সেই শক্তিটা দেয় যেন ও নিজে আবার আগের মতন দাঁড়াতে পারে। সত্যি খুব খুব প্যাথেটিক। তো এইটুকানি তোমাদের কাছে ক্লিয়ার করার ছিল, আর কি বলবো বলো, আর কিছু বলার নেই। এগুলো তো নিয়ে তো সত্যি বলার কিছু ইসে নেই, কিন্তু তোমরা যেইভাবে আমাকে কমেন্টস করছিলে তোমাদের কমেন্টসের থ্রুতে আমি এই কথাগুলো বললাম, তোমাদের ক্লিয়ার করে দিলাম। আর তোমাদের যদি যারা যারা এখন ভাবছো যে এখনও আরিয়ান আছে, ফিঙ্গার ক্রস যেন সেটাই থাকে, তোমাদের মুখের কথাগুলো যেন লেগে যায়। বিশ্বাস করো তোমাদের মুখের কথাগুলো যদি লেগে যায় না, একটা মেয়ে তার নতুন জীবন খুঁজে পাবে, একটা মা বা তার নতুন জীবন খুঁজে পাবে। আমরা তো খুশি হবো, আমাদেরটা তো আলাদা, বাট আমাদের থেকেও তারা নিজেদের একটা নতুন জীবন খুশি মানে নতুন জীবন পাবে। আর আরিয়ান তো নতুন একটা জীবন পাবেই, তাই না? তোমাদের কথাগুলো যেন ঠিক হয়ে যায়, যেন আরিয়ান সত্যিই না যায়, আরিয়ান যেন এমন হয় যে ওরা যেন আমাদের মিরাক্কেল করে একটা হয়তো এপ্রিল ফুল করে বা একটা কোনো বললো একটা তোমাদের কাছে আমরা কী বলবো ওটাকে, হয়তো তোমাদের কাছে সারপ্রাইজ দিলাম, এরকমভাবেই যেন আসে। সত্যি ফিঙ্গার ক্রস করেই আমরা রাখছি, বাট সত্যি কিছু জানি না। তো এটা তোমাদের কাছে ক্লিয়ার করা ছিল। চলো।